আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে সুন্দর একটি রেসিপি শেয়ার করব। লাল শাক, পুঁটি মাছ, জলপাই, কাঁচামরিচ, রসুন। এটা আমাদের হবিগঞ্জের মানুষের খুব প্রিয় একটা খাবার, লাল শাক পুঁটি মাছ দিয়ে জলপাইয়ের টক। প্রথমে অল্প পরিমাণের তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটাকে ঠিক এভাবেই লাল করে নিতে হবে। লাল হয়ে গেলে তার মধ্যে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। লাল শাকের মধ্যে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর অল্প একটু পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছু সময়ের জন্য কষিয়ে নেব। যে আমার লাল শাকটা কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিব। পুঁটি মাছটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে ঢাকনা বন্ধ করে দিতে হবে কিছু সময়ের জন্য। তিন চার মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে কেটে রাখা জলপাইগুলো দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও হালকা হাতে নেড়ে পরিমাণ মতো ঝোল দিয়ে কিছু সময় রান্না করে নিলেই হয়ে গেল জলপাই দিয়ে লাল শাক পুঁটি মাছের টক। এটা হবিগঞ্জ এলাকার মানুষের খুবই পছন্দের একটি খাবার। যারা টক পছন্দ করেন এভাবে ট্রাই করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। ও আরেকটা কথা, এই টকটা তেঁতুল দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। আলহামদুলিল্লাহ, টক রান্নাটা অনেক মজা হয়েছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।